Hello বন্ধুরা, আজ তোমাদের কাছে খুব সুন্দর একটা মজার খেলা নিয়ে চলে এসেছি। চাইলে খেলাটা তোমরাও ট্রাই করতে পারো বাড়ির সকলের সাথে, খুব মজার একটা খেলা। তো খেলাটা খেলতে গেলে লাগবে কিছু দেশলাই কাঠি। এরপর এই কাঠিগুলো দিয়ে আমরা যেটা করব সেটা হলো, এই দেশলাই কাঠিগুলো দিয়ে আমরা ছোট্ট ছোট্ট ঘর তৈরি করব। তো দেখতেই পাচ্ছ, এইভাবে আমরা দেশলাই কাঠিগুলো দিয়ে ঘর তৈরি করব প্রথমে। এইভাবে আমি দেশলাই কাঠি দিয়ে ঘরগুলো করে নিচ্ছি। তো তোমরা দেখতেই পাচ্ছ ঘর করা কমপ্লিট। আমি দেশলাই কাঠি দিয়ে এখানে নটা ঘর করে নিয়েছি। এরপর যে খেলাটা হলো, এখান থেকে মাত্র চারটে কাঠি তুলে এই নটা ঘরকে পাঁচটা ঘর করতে হবে। কিন্তু ঘরের সাইজ কোনো রকম ছোট হবে না, বড় হবে না, একই রকম সাইজ থাকবে। তোমরা আমায় কমেন্ট করে বলো এটা কিভাবে সম্ভব। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করে তোমাদের মতামত জানিও, পারলে তোমাদের বন্ধু বান্ধবের কাছে শেয়ার করো ভিডিওটা। আর এরকম ভিডিও পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আমি নতুন নতুন মজার মজার আরও ভিডিও নিয়ে আসবো তোমাদের কাছে। আজ এইটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।